হ্যাঁ, ওইগুলো আগুন আগুন আগুন। আসো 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 আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে ইটাগুলো এইভাবে সাজানো হয়। এটার ভিতরে পুরে না যাওয়া যাবে না। এই যে এই যে দেখেন, এভাবে ইটাগুলো সারিবদ্ধভাবে করে রাখে, সারিবদ্ধ করে রেখে দিয়ে তারপর তারপর ওইভাবে ওই দেখছেন ওই চুল্লি পুড়ে ইটাগুলো। এই একটা এই একটা চুলা, এই যে একটা, এই যে দেখেন এটা পুরা শেষ। এখন তারা এগুলাকে খালাস করতেছে। হুম, এই ইটা পুরা শেষ হয়ে যাওয়ার পর এই ইটাগুলো তারা এখান থেকে সরিয়ে ফেলতেছে। হুম, তো একটা জিনিস দেখছেন আপনি, এরকম খুব খুব থাকতে হয়। হ্যাঁ, এই যে খুব খুব না থাকলে কিন্তু পুরা যাবে না। এই এই একটা খুব, এই একটা ফাঁকা, এর মাঝে তারা আগুনগুলো দিয়ে থাকে সুন্দরভাবে, তারা সারিবদ্ধভাবে এগুলা পুড়ে। হুম, এভাবে এখানে পুড়ে, পুরার পরে পরে এই ইটাগুলো এখান থেকে সরিয়ে খালি খালি করার পরে তারপর তারা তাদের নির্দিষ্ট কিছু স্থান আছে, এইখানে তারা এই যে ইটাগুলো সারিবদ্ধ করে রেখে দেয়। সারিবদ্ধভাবে রেখে দিলে, রাখার পরে যেই সব ইটাগুলো হ্যাঁ বাতিল, সেগুলোকে তারা একদিকে রাখে, যেগুলো এক নম্বর ইটা সেগুলো একদিকে রাখে, যেটা দুই নম্বর ইটা সেটা ওইগুলো আরেক দিকে রাখে, এবং যেসব ইটাগুলো ভাঙা থাকে সেগুলোকে এক সাইডে রেখে দেয়। এই দেখেন, এই যে ভাঙা ইটা, এগুলো ভাঙা ইটাগুলো ঠিক না? এই ভাঙা ইটাগুলো আবার এক একদিকে রাখেন না? এই ভাঙা ইটাগুলো একদিকে রাখে, যেগুলোকে ওই সুরকি হিসেবে ব্যবহার হবে, এই তো সুরকি হিসেবে ব্যবহার করার জন্য ওদিকে রেখে দেয়। সুন্দর। এই যে কনক্রিট, আর এইগুলোকে এক না, এই যে এগুলো কি ইটা? ক্রিকেট, যেগুলো ক্রিকেটে যে ই বানানো হয়, সুরকি মতন বানানো হয়, তাহলে ওয়াল করার জন্য এক নম্বর এটা আর কি। হ্যাঁ, এই যে ইটাগুলো, এই যে এরকম দেখেন সারিবদ্ধ করে করে ওই যে রেখে দিয়েছে, ওই ওই পাশে আবার পড়তেছে। এটা একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে তারা, এই দেখেন মুরব্বী শীতের মধ্যে নিয়ে আসতেছে। এই যে যেসব ইটাগুলো ভেঙে যায় সেগুলো তারা ফেলে দেয়।
এইভাবে সারিবদ্ধভাবে তারা তাদের ইটাগুলো রেখে দেয় এবং যখন কোনো কাস্টমার, কোনো যাদের ইটা প্রয়োজন তারা আসে, তারা এসে তারা তাদের ইটাগুলো তারা এখান থেকে বেছে বেছে ইটাগুলো নিয়ে যায়। এই হলো ইট তৈরির স্থান, দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া, বিশাল। হ্যাঁ, এই যে এটা, এগুলো হলো আবার এই যে জায়গা প্রস্তুত করা হচ্ছে ইটাগুলো রাখার জন্য, বিভিন্ন রকমের ইটাগুলো রাখবে এখানে সারিবদ্ধ। প্রচুর জায়গা দরকার, প্রচুর জায়গার প্রয়োজন হয় একটা ইট ভাটারের জন্য, যে প্রচুর জায়গা প্রয়োজন হয়। এই যে দেখতে পাচ্ছেন তারা এখানে আগুন দিচ্ছে আবার সুন্দর করে। হ্যাঁ, এক সাইডে কাজ শেষ, আবার আরেক সাইডে, এরপরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটার মতন তাদের চুলা, কিন্তু চুল্লি এই একটাই। হ্যাঁ, দেখছেন কি সুন্দর আলো বের হচ্ছে, কি ধোঁয়া বের হচ্ছে। এই তারা তাদের কাজ করে যাচ্ছে সুন্দরভাবে। আমরা আসি পরিদর্শন করার জন্য, আমরা আসি এখানে বেড়াতে বেড়াতে এসে দেখি মাশাআল্লাহ এটা বিশাল একটি এলাকা জুড়ে। হ্যাঁ, অত্র এলাকার মধ্যে সম্ভবত এই একটাই আপনার এই ইট ভাটাটা বিশাল, অনেক জায়গা জুড়ে, একদম দেখেন চোখ যত দূর যায় ইট, ইট আর ইট, ইট আর ইট, ইট আর ইট, এভাবে রেখে রাখতে হয়। অনেক জায়গা প্রয়োজন হয়, কারণ মাটি রাখতে হয় একদিকে, একদিকে এই ইটা বানিয়ে শুকাতে হয়, কারণ কি এটা খুব অল্প সময়ের মধ্যে করতে হয় এগুলা। কারণ আবার এই শীত চলে গেলেই বৃষ্টি মৌসুম শুরু হয়ে যাবে, বৃষ্টি মৌসুম শুরু হলেই তখন তাদের এই কার্যক্রম আবার অফ হয়ে যাবে। কাকা, এই ইটার ইটা কতদিন পর্যন্ত চলে?
এটা মেয়াদ দশ বছর আছে, পাঁচ বছর আছে,
না না না, আপনার এই যে বৃষ্টি তো আবার শুরু হয়ে যাবে না কয়েক কিছুদিন পরে, ছয় মাস, ছয় মাস আর কি, ছয় মাস, ছয় মাস।
এই যে ছয় মাস মতো চলবো।
তো এই বৃষ্টি, বৃষ্টি সিজন শুরু হয়ে গেলে গা, ওয়ালাইকুম সালাম, বৃষ্টি শুরু হয়ে গেলে আবার এই ইটের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এই কারণে ছয় মাস এই ইটের ব্যবসাটা চলে, ইটের ব্যবসাটা আবার বৃষ্টি, বৃষ্টি বাদল হুম চৈত্র মাস পর্যন্ত চলবে। কবে থেকে শুরু হয়েছে কাকা এটা?
হ্যাঁ,
মানে এই চৈত্র মাস তো, চৈত্র বাদ এরকম তো বৃষ্টি।
এটা কার্তিক মাস থেকে চৈত মাস চলবো।
আচ্ছা, কাতি মাস থেকে, কাতি মাস থেকে চৈত্র মাস পর্যন্ত এই ইটের কার্যক্রমটা শুরু হয় এবং শেষ হয়ে যায়।
এই দেখতে পাচ্ছেন তারা তাদের ইটাগুলো নিয়ে আসতেছে। আসেন আমরা দেখি। হ্যাঁ যাও যাও, তোমরা ওখানে বাসায় চলে যাও, দেখে যাও। হ্যাঁ এই যে তারা ইটা নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন? না না, তোমরা যে এখানে চলে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও। এই যে এইগুলা তারা এখন সারিবদ্ধভাবে ই করবে, পুর পুরার জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ যাও যাও। এই যে এগুলো পুরার জন্য নিয়ে যাচ্ছেন না? আচ্ছা, এই পুরার জন্য নিয়ে যাচ্ছে। এগা এগা তারা ও নিয়ে যাও। এই যে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তুমি যাও রাইকা, ওর নিয়ে যাও, সঙ্গে নিয়ে যাও, ও নিয়ে যাও, আম্মু বাসায় যাও।